বিনা প্রতিদ্বন্দ্বিতায় মন্তেশ্বর ব্লকের মামুদপুর ২ নম্বর অঞ্চলের সুটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতি নির্বাচনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। রাউত গ্রাম ও সুটরা গ্রামের প্রায় ৩০৫ জন চাষিরা এই সমিতির সদস্য। বছর দুই আগে এই সমবায় সমিতির পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়। এই সমবায় সমিতির ভোট পরিচালনের দায়িত্বে থাকা সিআই দীপঙ্কর ভট্টাচার্য বলেন, আজ এই সমবায় সমিতির নির্বাচনের ৯টি আসনের নির্বাচন ছিল। গত ১৮ই সেপ্টেম্বর ও ১৯শে সেপ্টেম্বর দুই দিন এই সমবায় সমিতির ৯টি আসনের মনোনয়নপত্র দাখিলের দিন ধার্য হয়েছিল। ১৯শে সেপ্টেম্বর মনোনয়নপত্র দাখিল ও মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল এবং ২৮শে সেপ্টেম্বর এই সমবায় সমিতির ভোট হওয়ার নেওয়ার দিন ছিল। তাই ১৯শে সেপ্টেম্বর তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কেউ মনোনয়নপত্র তুলতে আসেননি বা তোলেননি। তার ফলে ভোটের আর প্রয়োজন হবে না বলেই জানান সমিতির ম্যানেজার। কয়েক বছর আগে এই সমিতির অবস্থা খারাপ ছিল। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতি উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে এসেছে বলেই জানান সমবায় সমিতির সদস্য থেকে চাষিরা। এই সমিতিতে শস্য বীমা, ধানের বীজ, অন্যান্য সুবিধা গ্রহণ করে বলেই জানান সমবায় সমিতিতে মনোনয়নপত্র দাখিল করা নির্বাচিত প্রার্থীরা তুষারগণ, দীপঙ্কর দত্ত, অমিত মল্লিক, সীতারাম দাস, পম্পাহাটিরা। সমিতির সভাকক্ষে একটি সাধারণ সভার মাধ্যমে জয়ী ৯ জন জনপ্রতিনিধিদের হাতে শংসাপত্র তুলে দেন সিআই দীপঙ্কর ভট্টাচার্য। সমবায় সমিতির নির্বাচিত এক সদস্য ও সমবায় সমিতি নির্বাচন পরিচালন করার দায়িত্বে থাকা সিআই দীপঙ্কর ভট্টাচার্য কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এটা কোন সমবায় সমিতি?
এটা সুড্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
এই সমবায় সমিতিতে কি প্রক্রিয়া চলছে?
এই সমবায় সমিতিতে নির্বাচন প্রক্রিয়া চলছিল, বোর্ড মেম্বারদের যে নির্বাচন হয় সেই বোর্ড মেম্বার নির্বাচনের প্রক্রিয়া চলছিল।
আজকে কি ছিল?
আজকে ছিল নির্বাচনের শেষ দিন। নির্বাচন গত কয়েকদিন ধরেই পর্ব চলছিল, তার মধ্যে ১৯ তারিখে ছিল নমিনেশন ফাইলের শেষ দিন। আমরা ১৯ তারিখে নমিনেশন ফাইল করেছিলাম। কোনো বিরোধী পক্ষ কেউ নমিনেশন না জমা করায় আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম এবং আমরা সকলেই এই সমবায় সমিতির বোর্ড অফ ডাইরেক্টরের সদস্য হলাম।
আচ্ছা, আপনারা কোন দলের হয়ে প্রতিনিধি করছেন? মানে
আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করছি।
আপনারা তৃণমূল কংগ্রেসের হয়ে নমিনেশন জমা দিয়েছিলেন?
অবশ্যই।
অন্য দল কেউ বিরোধী বা অন্য কেউ নমিনেশন জমা দেয় নাই?
কেউ জমা দেয়নি।
মানে এখানে প্রার্থী কজন ছিল?
এখানে প্রার্থী ৯ জন ছিল।
৯টা সিটে ৯ জন প্রার্থী।
হ্যাঁ।
অন্য আলাদা কেউ দেয় নাই?
না, আমরা ৯-০তেই জয়লাভ করেছি।
অন্য দিল না কেন? ভয়ে নাকি না আপনারা ভয় দেখিয়েছিলেন?
ভয়ে নয়, এখানে তো প্রতিনিধিত্ব করার মতন কেউ নেই, মানে ওদের বিরোধী দলের যে সমবায় সমিতি চালনা করার মতন সেরকম কেউ নেই।
আপনারা সেই জন্য দিয়েছিলেন, অন্য দল দেয়নি?
না।
তা আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের আজকে কে সার্টিফিকেট তুলে দিল আপনাদের হাতে?
আমাদের সিআই সাহেব সার্টিফিকেট তুলে দিলেন।
কোনো অশান্তি ঝগড়া কিছু হয়েছে মানে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন?
কোনো অশান্তি হয়নি, এখানে একদম নির্বিঘ্নে ভোট পর্ব শেষ হলো।
আপনারা সবকটাই একই দলের প্রতিনিধি?
সবাই আমরা একই দলের প্রতিনিধি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর দত্ত, বাড়ি গ্রাম হচ্ছে সুটরা, পোস্ট অফিস সুটরা, ব্লক মন্তেশ্বর।
আপনি কি এবার প্রথম?
না, আমি এর আগের বারেও বোর্ড মেম্বার ছিলাম।
কি কি কাজ হয় এই সমিতিতে?
সমবায় সমিতিতে কেসিসি লোন প্রদান করা হয়, চাষিদেরকে লোন প্রদান করা হয়।
চাষিদের
তারপরে একটা ব্যাংকিং আছে যেটা সেভিংস ব্যাংক, ডিপোজিট করা হয়। তাছাড়াও অন্যান্য ব্যবসা কিছু কিছু আছে।
চাষিদের সুবিধার্থে কাজ হয়?
সম্পূর্ণ চাষিদের সুবিধার্থেই কাজ হয়।
এটা কোন সমবায় সমিতি?
সুটরা সমবায় সমিতি, এটা সুটরা গ্রামে অবস্থিত।
এই সমবায় সমিতিতে কি প্রক্রিয়া চলছে এখন?
আজকে সুটরা সমবায় সমিতির নির্বাচন হলো, যে সুটরা সমিতির যে বোর্ড অফ ডাইরেক্টরস, আজকে তার ডেট ছিল ভোট হওয়ার, কিন্তু এখানে নমিনেশন করেছিল 9 জন এবং এনাদের বোর্ড অফ ডাইরেক্টরস 9 জন, সেজন্য এরা আনকন্টেস্টেডলি জিতে গেলেন।
মানে অন্য নজনের বাইরে আর কেউ করেনি?
আর কেউ নমিনেশন করেনি।
এই ভোট প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া কবে থেকে আরম্ভ হয়েছে?
নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল 19/7/2024 থেকে এবং শেষ হলো আজকে।
মানে আজকে শেষ হলো?
আজকে শেষ হলো।
তা এই নির্বাচন প্রক্রিয়া চলাকালীন কোনো সমবায় সমিতিতে কোনো অশান্তি, ঝগড়া কিছু হয়েছিল?
না, কোনো ধরনের অশান্তি বা সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হলো।
এটা সুষ্ঠুভাবে হলো? এই নির্বাচন প্রক্রিয়া পরিচালনা কে করলেন আপনি?
পরিচালনার দায়িত্বে আমিই ছিলাম, আমি এখানকার assistant returning officer Dipankar Bhattacharya.
তা এই পরিচালনা কিভাবে হলো?
পরিচালনা হলো এখানকার যেমন আপনারা পঞ্চায়েতের ভোট দেখেন, সেরকম ধরনের এখানে নমিনেশনের ডেট ছিল, এখানে স্ক্রুটিনির ডেট ছিল এবং প্রত্যেকটা শিডিউল আমরা পেপারে ছাপিয়েছিলাম। তার অনুপাতে সমিতির যে 305 জন সদস্য ছিল তাদের মধ্যেই নমিনেশন এসছে এবং তাদের মধ্যে থেকেই পরিচালক মণ্ডলী নির্বাচিত হলো।
তা সুষ্ঠুভাবেই সব কিছু?
সুষ্ঠুভাবে সব কিছু সম্পন্ন হয়েছে।
আপনার নাম পরিচয়?
দীপঙ্কর ভট্টাচার্য, আমি এখানকার assistant returning officer, Sutra SQS limited.